ডক্টর হানিম্যান ভূমিকাতেই বলে দিচ্ছেন এই জেনারেল বৈশিষ্ট্যের ভিত্তিতে চিকিৎসা নেভার অ্যাকসেপ্টেবল এবং not conceivable by this method. এই পদ্ধতিতে আপনার হোমিওপ্যাথিকে বোঝাই যাবে না, বরঞ্চ সাধারণ বৈশিষ্ট্যের ভিত্তিতে চিকিৎসা করার বিপত্তিকেও তিনি তুলে ধরলেন। শরীরে একদিকে যদি আক্ষেপ বা প্যারালাইসিস থাকে, অন্যদিকে কি প্রদাহ থাকতে পারে না? তখন কি করবেন? এই জেনারেলাইজিং পদ্ধতিতে আক্ষেপের জন্য একটা, প্যারালাইসিসের জন্য একটা, এবং সবগুলোই ব্যর্থ হবে। তার কারণ তার ভিত্তিতে কোনো মূলনীতি নেই, যেভাবে আমরা আজকে দেখতে পাচ্ছি। আজকে আমরা চর্মরোগের চিকিৎসার জন্য ডার্মাটোলজিস্টের কাছে যেতে হচ্ছে, হার্টের জন্য কার্ডিওলজিস্ট, এবং একই লোকের যদি বাত থাকে তবে রিউমেটোলজিস্ট, এবং তার যদি গ্যাসের প্রবলেম থাকে তবে গ্যাস্ট্রোলজিস্টের কাছে যেতে হচ্ছে। এবং এইভাবে একজন এক দশটা রোগ থাকলে দশজন বিশেষজ্ঞ চিকিৎসার কাছে আলাদা আলাদাভাবে চিকিৎসা নিতে হচ্ছে, শুধুমাত্র সেই জেনারেল বৈশিষ্ট্যের ভিত্তিতে, সাধারণ কিছু বৈশিষ্ট্যের ভিত্তিতে। তো এই প্রবণতা কিন্তু এখন নেই আমাদের মধ্যে তা নয়, এটা কিন্তু বহুলভাবেই রয়েছে। এই জেনারেল বৈশিষ্ট্যের ভিত্তিতে চিকিৎসা করাকে বলেছেন more of ostentation than of an earnest search for the curative indication. অর্থাৎ মানুষের আরোগ্যকারী উপায়গুলো বা ইঙ্গিতগুলোর অনুসন্ধানের আন্তরিক প্রচেষ্টার পরিবর্তে এটা হচ্ছে বরঞ্চ বাহ্যাড়ম্বর, জাঁকজমক দেখানো। এক কথায় যদি আমি বলতে যাই তবে এটা হচ্ছে ফাঁকা জাঁকজমক। অতীতে কিন্তু হোমিওপ্যাথি সম্বন্ধে বেশ কিছু চিকিৎসক কিন্তু ধারণা পেয়েছিলেন এবং তারা কেউ কেউ এটা নিয়ে পরীক্ষা নিরীক্ষাও করেছিলেন, কিন্তু মজার ব্যাপারটি হচ্ছে তারা সবাই হোমিওপ্যাথিকে প্রয়োগ করতে গিয়েছেন সাধারণ কিছু বৈশিষ্ট্যের ভিত্তিতে, এবং যা ঘটেছে তা হচ্ছে তীব্র অ্যাগ্রাভেশন। এবং সাথে সাথে তারা নোট করে গিয়েছেন যে হোমিওপ্যাথিকে ব্যবহার করতে যেও না, এখানে কিন্তু মারাত্মক বৃদ্ধি ঘটবে রোগের, কোনো কোনো ক্ষেত্রে আরোগ্য করতে পারলেও বেশিরভাগ সময় আরোগ্য করতে পারবে না। ডক্টর হানিম্যানের আগের বেশ কিছু চিকিৎসক কিন্তু এই ধরনের ইন্ডিকেশন দিয়ে গিয়েছেন। এই কারণে পরবর্তীতে এটাকে ত্যাগ করে অ্যালোপ্যাথি বা বিসদৃশ্য চিকিৎসা পদ্ধতি, এই পদ্ধতিগুলোর দিকে বেশি ঝুঁকে গিয়েছে মানুষ। পরবর্তীতে ডক্টর হানিম্যান উনি একমাত্র এর স্বরূপকে তুলে ধরেছেন এবং তিনি এই কষ্টটুকু করেছেন যে কিভাবে এই অ্যাগ্রাভেশনকে দূর করে, এই বাড়তি অবস্থাকে দূর করে উপযুক্ত চিকিৎসা দেওয়া যায়। ডক্টর হানিম্যান এখানে ভূমিকাতে তার উপায়ও বাতলে দিলেন যে এই কারণে সেখানে বৃদ্ধি পেত এবং এই কারণে এখান থেকে আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারি, মুক্তি পেতে পারি, এবং অর্গানন অফ মেডিসিন এই ব্যাপারে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। প্রচলিত চিকিৎসা ব্যবস্থার চিকিৎসকরা তখন মনে করতেন যে শরীরের মধ্যে দূষিত পদার্থ আছে, তাকে বের করে দিতে হবে, এটাকে এটা বলে ডাইরেক্ট ম্যানার। তাদের এই ডাইরেক্ট ম্যানারটাই ছিল। ডক্টর হানিম্যান বলছেন যে মানুষের যে spiritual corporeal organism, highly potentized entity, এটা তারা নিতে পারেনি, তারা চিন্তায়ও আনতে পারেনি। তারা মানুষকেও বস্তু মনে করেছে এবং শুধুমাত্র বস্তু মনে করেছে এবং সেখানেই বস্তুর ধারণাটিকে প্রয়োগ করেছে এবং তার থেকে বস্তুকে টেনে বের করার জন্য নিত্য নতুন পদ্ধতি আবিষ্কার করেছেন। বেশ কিছু উদাহরণ কিন্তু ডক্টর হানিম্যান এখানে তুলে ধরেছেন, যেমন পেটের মধ্যে টার্টার এমেটিক্স প্রয়োগ করা, অ্যান্টিম টার্ট দেওয়া হতো বমি করানোর জন্য। তো ডক্টর হানিম্যান সেখানে এই উদাহরণটি তুলে ধরেন যে এইভাবে বাইরের বস্তুকে দূর করার জন্য তারা দুর্দান্তভাবে প্রচেষ্টা চালিয়ে যেত। কিন্তু তিনি তুলে ধরেন যে রোগ হচ্ছে স্বাস্থ্যের সক্রিয় জীবনশক্তির বিশৃঙ্খলা, disease are dynamic derangement of health. এবং এই ব্যাপারে তিনি কথা বলেছেন প্যারা পাঁচ, নয়, এগারো, সতেরো এবং তেইশে। তিনি বলেছেন যে disease is dynamic not material, মোটেও বস্তুগত বিষয় নয়, এটা ডাইনামিক একটি বিষয়, বিমূর্ত একটি শক্তি। এবং সেই আগের প্রবলেম অর্থাৎ স্টমাক প্রবলেমে এমেটিক্স প্রয়োগ করার কথা বলতে গিয়েই তিনি যুক্তি তুলে ধরেন স্টমাকের সেই প্রবলেম তো ডাইনামিক অরিজিন থেকেও হয়, যেমন দুঃখ, ভয়, ক্রোধ, সে ব্যাপারে বাইরের কোন বস্তুটি মানুষের শরীরে প্রবেশ করলো। আসলে বেশ কিছু বিষয় নিয়ে ডক্টর হানিম্যান ভূমিকাতে আলোচনা করেছেন, আমি আগেই বলেছি। আজকে আমি এই পর্যন্তই আলোচনাটাকে স্থগিত রাখছি, ইনশাআল্লাহ আগামী পর্বে বাদবাকি অংশটুকু আমি উপস্থাপন করব। আর এইটুকুর মধ্যে কিন্তু যথেষ্ট চিন্তার বিষয় আছে, উপকরণ আছে, বিভিন্ন প্রশ্ন উত্থাপন করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি প্রত্যাশা করব আপনারা এইটুকু প্রয়োজনে পুনরায় আবার দেখুন এবং এই ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের কমেন্টস বক্সে জানান। আগামী পর্বে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।